সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনিশ সাত দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি টালিগঞ্জ স্টেশনে ট্রেন ধরার জন্য বজবজের উদ্দেশ্যে। আর এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত শুরু হয়েছে, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখন সময় ঘড়িতে বাজলো একটা দশ, বজবজ লোকাল এখনও আসেনি। আমি টালিগঞ্জ স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখো একবার ছবিটা। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকে সকাল থেকে দফায় দফায় বৃষ্টিপাত শুরু হয়েছে এবং তারই একটা ছবি আমি এখন টালিগঞ্জে দাঁড়িয়ে আছি এবং তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো কত সাধারণ মানুষ দেখো এই এই রকমভাবেই লাইন পারাপার করে এবং এক লাইন থেকে অন্য লাইনে যাতায়াত করে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি টালিগঞ্জ স্টেশনের ছবিটা বৃষ্টিপাতের সময়।